শনিবার অর্থাৎ আগামীকাল এভারগ্রিন মডেল স্কুলের উদ্যোগে শিক্ষক ও অভিভাবক অভিভাবিকাদের নিয়ে শিক্ষামূলক সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। এই শিবিরের মূল উদ্দেশ্য হল শিশুর মৌলিক বিকাশে পিতামাতার ভূমিকা এবং পারিবারিক ও সামাজিক প্রভাব। এছাড়াও শিশুদের মন থেকে মোবাইল দূরীকরণের উপায়, শিশুকে বইয়ের প্রতি মনোযোগী ও আত্মবিশ্বাসী গড়ে তোলা, সহপাঠী ও বিদ্যালয়ের পরিবেশ এবং বিদ্যালয়ের সঙ্গে অভিভাবক ও অভিভাবিকার সম্পর্ক এবং শিক্ষক ও শিশুদের মনের সম্পর্ক কেমন হওয়া উচিত, এই বিষয়গুলি নিয়ে সচেতনতামূলক শিবির আয়োজন করা হয়েছিল।
প্রথমত হচ্ছে শিক্ষাকে বাস্তবায়িত করতে গেলে পিতামাতা এবং শিক্ষক এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রত্যেকেরই ওতপ্রোত একটা মিশ্রণ থাকা দরকার। গতকালকে শিক্ষকরা সম্মানিত হয়েছে। শিক্ষক পেশাগতভাবে শিক্ষা প্রদান করেন, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের দুটো রূপ, একটা প্রাতিষ্ঠানিক আর একটা হচ্ছে পারিবারিক। পারিবারিক শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু বাড়ি, তাই বাড়ির বাবা মায়েদেরও শেখা উচিত, জানা উচিত, বোঝা উচিত। তার জন্য এভারগ্রিন মডেল স্কুল তারা এই আয়োজন করেছে এবং এটা অত্যন্ত ফ্রুটফুল এবং অত্যন্ত সময়োপযোগী এবং একটা যুগান্তকারী ভাবনা যে আমরা কখনোই অভিভাবক ছাড়া শিক্ষা প্রতিষ্ঠান সম্পূর্ণ নয়। তাই অভিভাবক এবং শিক্ষা প্রতিষ্ঠান ওতপ্রোতভাবে যুক্ত থাকলে, শিক্ষা নিয়ে ভাবলে শিক্ষা দিন দিন তরতর করে এগিয়ে যাবে।
গতকাল শিক্ষক দিবস ছিল 5ই সেপ্টেম্বর। আজ 6ই September National Council for Unaided অর্গানাইজেশনের তরফ থেকে নামখানা ব্লকের আন্ডারে এভারগ্রিন মডেল স্কুলে একটি টিচার্স ট্রেনিং ওরিয়েন্টেশন ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
নিজে গল্প বলে বাচ্চাকে শোনানো, বাচ্চাদের সঙ্গে ঘুরে একটু ঘুরতে যাওয়া।
বিগত দিনে, আগামী দিনে শিক্ষক এবং ছাত্রের সম্পর্ক, একই সঙ্গে পারিপার্শ্বিক যে ক্রাইসিস তৈরি হয়েছে তার আঙ্গিকে শিক্ষকদের মধ্যে কিছু ডেভেলপ করা দরকার আছে।
বাচ্চা স্কুল থেকে গেল, একটা এক একটা ঘরের মধ্যে তার সময়টা সে দীর্ঘ সময় কাটিয়েছে, ব্রেনটা তার পরিষ্কার নয়। বাচ্চাদেরকে খাইয়ে দিয়ে তাকে একটু ঘুরতে নিয়ে যান, নিয়ে এসে একদিনে সারবে না মা, ও ধীরে ধীরে ওটাকে রোগটাকে সারাতে হবে।
কিছু ডেভেলপমেন্ট, কিছু আনুষঙ্গিক পরিস্থিতির উপরে বিশ্লেষণ করে সে বিষয়ে তাদেরকে কিছু কথা বা কিছু টিপস দেওয়া বা কিছু মোটিভেশান, এভাবেই একটা আয়োজন করা হয়েছে।
নামখানা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।